আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Zannat Family Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে সকালবেলা মুস্কানকে টিফিন দিব। তো এইখানে আমি হচ্ছে এক পিস কেক দিয়েছি, এটা হচ্ছে অরেঞ্জ কেক, এটা আমি কালকে রাত্রেই বানিয়েছি। আর এখানে হচ্ছে পেঁপে দিয়েছি আর হচ্ছে ড্রাগন ফল। তো দেখা যাবে ওকে টিফিন দেই, আর ও হচ্ছে কখনোই পুরো টিফিনটা ফিনিশ করে না। তো এই তো, আর হচ্ছে আমি সবসময়ের জন্য ওর কাছে আগে জিজ্ঞাসা করে নিই যে ও কোনটা টিফিনে নিতে চায়, সেই অনুযায়ী দিই। পরবর্তীতে দেখা যাবে আমি আমার মন মতো কিছু বানিয়ে দিব আর ও সেটা খাবে না, একদমই খাবে না। তো পরে আবার একটা সমস্যা হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে জিজ্ঞাসা করে নিই। আসলে এটা আমাদের সবারই জিজ্ঞাসা করে নেওয়া উচিত, বাচ্চাদের পছন্দ না পছন্দ, না হলে পরবর্তীতে দেখা যাবে ওদের ইচ্ছাটা আমরা না জেনে উল্টাপাল্টা কিছু দিয়ে দিলে ওদের পছন্দ হয় না, এটা ওদের উপরে একটা চাপিয়ে দেওয়ার মতো হয়ে যায়। তো আমি কিন্তু রান্না করার সময়ও মুস্কানের কাছে জিজ্ঞাসা করি। শুধু আমি না, আমার হাজব্যান্ডও, কারণ ওর খাওয়া নিয়ে আমরা অনেক বেশি চিন্তায় থাকি। ও এমনিতেই আপনারা জানেন যে ও কিছু খেতে চায় না, ওর খাওয়া নিয়ে আমরা খুব চিন্তায় থাকি। তো ও কি খাবে না খাবে সেটা আগেও জিজ্ঞাসা করি যে আম্মু তুমি কি খেতে চাও, তো যেটা বলবে সেই অনুযায়ী রান্না করা হয়। তো আজকে আবার বলছিলাম ও রোস্ট খাবো, তো এই জন্য হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে রোস্ট করছি। তো এখানে আমি রোস্টের বাটা কিছু মশলা দিব আর রোস্টের প্যাকেটের মশলাটাও ব্যবহার করব। তো রোস্টের এই যে আমি কিছুটা রেখে দিয়েছি, এইটুকু আবার হচ্ছে যখন একদমই রোস্টটা হয়ে যাবে তখন তার কিছুক্ষণ আগে আমি এইটুকু দিয়ে দেবো, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে আমি বাটা মশলার মধ্যে দিয়েছি হচ্ছে বাদাম বাটা, পেঁয়াজ আর রসুনও দিয়ে দিয়েছি। মানে রসুন ব্লেন্ডার করা যেটা আছে ফ্রিজে ওইটা দেইনি, একদমই টাটকাটা দিয়েছি। আর শুধু আদা ছিল ব্লেন্ডারে, আদা আর জিরা, সে জিরা আর আদাটা দিয়েছি। তো যাই হোক, ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দুধ দিয়েছি আর একটু চিনি মিক্স করে নিয়েছিলাম দুধের সাথে। বাসায় টক দই নেই, আমি কি করি যখন হচ্ছে রোস্ট করি বা বিরিয়ানি করি, আমার কাছে যদি মনে হয় যে টক দই বাসায় শেষ হয়ে গেছে, আমি একটু লেবু চিপে দুধের মধ্যে দিয়ে নেই। তারপর হচ্ছে যখন দেখি একটু দানা দানা টক দইয়ের মতো হয়ে গেছে তখন সেটা দিয়ে থাকি, বা দুধ দিয়ে একটু লেবু দিয়ে দিই উপরে, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর দেখা যায় সবসময় ট্রেডিশনালভাবেও করা হয় না, আমি এভাবে মাঝে মধ্যে করি, আপনারাও এভাবে করতে পারেন যখন টক দই বাসায় থাকবে না। আর আমি জানি আমার মতো আপনারাও অনেকে আছে আমার মতো এরকম ফাঁকিবাজিভাবে করে থাকেন। আসলে রান্নার ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক কিছু ঘরোয়া পদ্ধতি মেনটেন করি, এটাই স্বাভাবিক। তো এই তো পোলাওতে আমি আজকে যেহেতু কোনো গেস্ট নেই এই জন্য কোনো পেঁয়াজের বেরেস্তা দিইনি, কারণ যার জন্য রান্না করেছি সেই যদি না খায় পরে আর এক ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের সবার কাছে কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা প্লিজ ফলো দিয়ে রাখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।